প্রতিদিন রান্নাঘর চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো সরিষা ইলিশ। সরিষা ইলিশ তো অনেকভাবেই রান্না করা যায়, তবে সরিষা ইলিশের সবথেকে সহজ রেসিপিটা আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। রেসিপিটা অনেক সহজ হলেও এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার, যে কেউই এই রেসিপিতে মজাদার একটা সরিষা ইলিশ তৈরি করতে পারবেন। আশা করছি আপনাদের কাছে আজকের এই সরিষা ইলিশ রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করতে হয়। সরিষা ইলিশ তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি 4 টুকরা বড় সাইজের ইলিশ মাছ। আমি মাছগুলোকে আগে থেকেই কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার একটু সরিয়ে রাখছি। এখানে একটি বাটিতে আমি 2 টেবিল চামচ লাল ও হলুদ সরিষা নিয়ে নিয়েছি। সরিষাগুলো আগে থেকেই পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আপনারা চাইলে শুধু লাল অথবা হলুদ সরিষা দিয়ে তৈরি করতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ, 2 টুকরা রসুনের কোয়া ও সামান্য লবণ। কাঁচামরিচ, রসুনের কোয়া, সামান্য লবণ দিয়ে সরিষাটা বেটে নিলে সরিষার তিক্ত ভাবটা অনেকটাই কমে যায়। তাই অবশ্যই কাঁচামরিচ, রসুনের কোয়া, সামান্য লবণ দিয়ে সরিষাটা বেটে নেবেন। আমার বেটে নেওয়া হয়ে গেছে। এবার এর ভিতর সামান্য সরিষার তেল দিয়ে রেস্টে রেখে দিব। এতে করে সরিষা ইলিশটা আরও বেশি মজা হয়। এবার চুলায় একটি কড়াই বসিয়ে এতে দিয়ে দিব 2 টেবিল চামচ সরিষার তেল। দিয়ে দিব 2টা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে নিব। ব্রাউন কালার হয়ে এলে এতে দিয়ে দিব বেটে রাখা সরিষা। একটু কষিয়ে নিব। তারপর এতে দিয়ে দেব 1 চা চামচ পেঁয়াজ বাটা, হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। একটু কষিয়ে নিব। একটু পানি দিয়ে আবারও ভালোভাবে একটু কষিয়ে নিব।
আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করে দিচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। মশলা কষানো হয়ে গেলে এতে দিয়ে দেব ইলিশ মাছ। ইলিশ মাছগুলো দিয়ে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। একটু সাবধানে উল্টাতে হবে যাতে ইলিশ মাছগুলো না ভাঙে। ভালোভাবে একটু কষিয়ে নেব। আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিব 1 কাপ পানি। বেশি পানি দেওয়া যাবে না, কারণ সরষে ইলিশে বেশি জাল পড়লে সেটার টেস্ট আর থাকে না। এবার একটু ঢেকে 5 থেকে 6 মিনিট রান্না করে নিব। এ পর্যায়ে দিয়ে দেব 3 থেকে 4টি ফালি করা কাঁচামরিচ, সামান্য লবণ। লবণটা একটু বুঝে দিতে হবে, কারণ সরিষা বাটার সাথে লবণ দেওয়া আছে। আবারও একটু 3 থেকে 4 মিনিট রান্না করে নিব। তেল উপরে উঠে আসলে নামিয়ে নিব। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি সরিষা ইলিশ। এটা খেতে অসম্ভব মজার, যে কেউই খুব সহজে তৈরি করে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।